হ্যাঁ রে দালাল, এই দালাল, তুই কি করে জানতে পারলি সঞ্জয় দা লাইভ করে কোন কোন পয়েন্টগুলো বলেছে? তুই কি করে জানতে পারলি? সঞ্জয় দার আজকের লাইভে যে যে পয়েন্ট নিয়ে কথা বলেছে, তুই তো দেখছি পয়েন্টে পয়েন্টে উত্তর দিতে বসে পড়েছিস। এটা তো আজকে নতুন না, তুই তো বহুকাল সারা জীবন ধরেই কারুর কথা তুই নিতে পারিস না, এটাই তোর মেন প্রবলেম। নিতে পারিস না বলেই তোকে পরক্ষণেই মানে ছুটতে ছুটতে ঘামতে ঘামতে, মানে কি বলবো, মানে ঘামতে ঘামতে চান করতে করতে এসে তোকে ভিডিও করে বলতে হয় যে এই হয়েছে, ওই হয়েছে, ওই হয়েছে। এত ক্লারিফিকেশন দিতে কাকে বসেছিস? হ্যাঁ, তুই নাকি কাউকে পাত্তা দিস না, তোর পা নাকি বিভৎস, এত সস্তা নয়, যাকে তাকে যে কেউ তোর পা চাটবে না। তো সেই তুই এত ক্লারিফিকেশন দিতে বসেছিস, কাকে ক্লারিফিকেশন দিতে বসেছিস তুই? সঞ্জয় দাকে? ও মাই গড, ও তাও তো বটে। আসল কথা, তুই তো আবার সোশ্যাল মিডিয়ায় বলেছিস যে তোর বরের টাকায় জল গরম হয় না। তোর লজ্জা করে না নে? তুই নির্লজ্জ মহিলা। যে স্ত্রী স্বামীকে সোশ্যাল মিডিয়াতে বসে অপমান করে যে আমার বরের টাকায় জল গরম হয় না, আবার ব্লগ ভিডিওতে দেখায় বরের প্রতি কত ভালোবাসা উতলে পড়ছে, তুই আবার সঞ্জয়দার বউয়ের নিয়ে কথা বলিস? হ্যাঁ, সঞ্জয়দার বউ তার নিজের চ্যানেল আছে, সে তার নিজের থোবড়ায় নিজে সকলের কাছে পরিচিত। সঞ্জয়দার পরিচয় তার বউকে পরিচিত হতে হয় না, ঠিক আছে? সঞ্জয়দার নিজের ক্যালমা আছে, সে তার নিজের ক্রিয়েটিভিটিতে সকলের কাছে পরিচিত। তার মানে বুঝতে পারছিস? আর তোর অবস্থাটা দেখ, তোকে ব্লগারদের বাড়ি বাড়ি যেতে হয়েছে, সঞ্জয়দাকে কজনের বাড়িতে যেতে দেখেছিস? খাসি মাংসের লাল লাল ঝোল ভাত খেতে সঞ্জয়দাকে কজনের বাড়িতে যেতে দেখেছিস? আর কজনের বাড়িতে গিয়ে কজনের মারফতে দেখেছিস যে হাত জোর করে তোর কি বলে সেটিং ফেটিং করে নিতে, রফা করে নিতে, ঠিক তুই যেমন ম্যান্ডি আর স্যান্ডির সাথে করেছিলিস সুজাতাদির সাহায্য নিয়ে। তুই কোন মুখে কথাগুলো বলিস রে? তুই কোন মুখে কথাগুলো বলিস? হ্যাঁ, এই রিম্পা বৌদির নিয়ে কটা পরপুরুষের নিয়ে কজন মানুষ কটা নোংরা কথা বলতে সাহস পেয়েছে? কন্ট্রোভার্সির খাতিরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সঞ্জয় দাকে না পেরে সঞ্জয়দার বউকে নিয়ে বলেছে। হ্যাঁ, এই পাপের ভাগিদার আমিও একটা সময় ছিলাম, নোংরামি আমিও করেছি, কিন্তু ভুল করেছি আমি। সেই সিদ্ধারা আছে ভুলটা স্বীকার করার, ভুলটা স্বীকার করার যে দিনের পর দিন নোংরামিতে আমি মেতেছিলাম, তারপর সঞ্জয় দা আমাকে দংশন করেছিল। কেন? স্বাভাবিক, সাপের লেজে পা দিয়েছি, দংশনটা তো আমাকে খেতেই হবে, ছোবলটা তো খেতেই হবে। তো সেই ক্ষেত্রে কোনো তোর মানে তোর নিয়ে দেখ, তুই যার বাড়িতে আজকে যাকে বলছিস, তুই কীরকম দেখ, এত কিছুর পরেও ম্যান্ডি স্যান্ডি তোকে সকলের কাছে হাইলাইট করছে, তোকে নিমন্ত্রণ করছে, তোকে আবারও খাসির লাল লাল ঝোল খাওয়াচ্ছে।
তারপরেও তুই আজকে কি ভিডিওতে বললি যে তুই নাকি স্যান্ডি নোস। স্যান্ডি নোস মানে কি? মানে স্যান্ডি ওর বউকে অবিশ্বাস করে। দেখ, অথচ তুই স্যান্ডিকে কি বলিস? ভাই বলে ডাকিস। আজকের দিনেও তুই স্যান্ডিকে আবার সোশ্যাল মিডিয়া অপমান করলি। তুই বুঝবি সম্পর্কের মর্ম। আমি বলি না যে নিজের বরকে বিক্রি করতে পারে সোশ্যাল মিডিয়ায় সকলের কাছে, যে নিজের বরকে দু পয়সা কম রোজগার করে বলে তাকে সোশ্যাল মিডিয়ায় এইভাবে বিক্রি করতে পারে। নির্লজ্জ মহিলা, তুই বুঝবি সম্পর্কের মর্ম। হ্যাঁ, তুই আবার বড় বড় ডায়লগ মারিস যে তোকে কে কি নামে কথা বলে, তোকে কে তোর নাম নিয়ে ডাকবে? তুই তার যোগ্য? তুই তার যোগ্য? কিরে, তুই তার যোগ্য? তুই নোংরা কথা বলছিস না। কেন বলছিস না সেটাও নিজের স্বার্থে বলছিস না, কারণ কেসের মালা ঝোলানো তোর গলাতে, সেই জন্যে তুই বলছিস না। তোর বাড়িতে পর্যন্ত পুলিশ গেছে, কটা ক্রিয়েটারের বাড়িতে দিন দাহাড়ে পুলিশ যাচ্ছে রে। হ্যাঁ, তোর তো শিক্ষক মহাশয়ের, তোর শ্বশুর তো শিক্ষক মহাশয়, মানে রিটায়ার্ড পার্সন, তার বাড়িতে পর্যন্ত পুলিশ চলে গেল। তুই কি এমন কন্ট্রোভার্সি করিস? তুই আবার লোককে বলছিস বড় বড় কথা। হ্যাঁ, তুই তো ডিজিটালি ভিক্ষে করতে বেরিয়েছিস। সঞ্জয় দাকে দেখেছিস ডিজিটালি ভিক্ষে করতে? দেখেছিস ঘর করার জন্য ডিজিটালি ভিক্ষে করতে যে বন্ধুরা তোমরা আমাকে ভিক্ষে দাও, বন্ধুরা আমার উপর কেস করেছে আমাকে ভিক্ষে দাও, দেখেছিস কাউকে ভিক্ষে করতে? দেখেছিস সঞ্জয় দাকে ভিক্ষে করতে? বুঝতে পেরেছিস? তোকে ভিক্ষে করতে বসতে হয়েছে। তুই তো ডিজিটাল ভিক্ষেও করে, ডিজিটালি ভিক্ষেও করে নিয়েছিস। তাহলে তোর কোন রূপটা পাবলিকের দেখতে বাকি আছে? এরপরেও তুই বড় বড় বুটকি মারিস, বড় বড় ফুটানিগিরি করিস। এবার আসি পরের কথায়। আজকে তোকে এইরকমভাবে বলতাম না, কিন্তু কেন বলছি বলতো এইভাবে? আজকে তুই কি বললি যে তোর কলে জল পড়ে না। এই যে তোর কি সব কলে জল পড়া, ফুটো হাঁড়ি ফুটো বালতি, এইগুলো কেন পাবলিক জানতে পারলো কি করে? এই সমস্ত কথা জানতে পারলো কি করে? কি করে জানতে পারলো? আজকে ম্যান্ডি সাহস হলো কি করে যে ম্যান্ডি বলছে, শুনলাম একটা ক্লিপিংস ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেটা থেকে শুনলাম যে ম্যান্ডি বলছে 10 বছরের ছোট ছেলের সাথে তোর প্রেম আছে। কেন রে? কিসের প্রেম? তুই নাকি কিমাকে বলিস? তুই আবার কিমাকে বলিস? তুই কি? তুই কি? তোর শান্তশিষ্ট বর, লোকের কাছে দেখাচ্ছিস গো বেচারা স্বামী, ভালো মানুষ। তাহলে এত ভালো মানুষ স্বামী পাওয়ার পরেও তোকে 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম করতে হচ্ছে? দুদিন আগে ফোকলা পর্যন্ত তোকে থ্রেট দিয়েছিল। তোর কপালটা বুঝতে পারছিস? তোর নামেই বা এত নোংরা নোংরা কথা ওঠে কেন? আমাদের নামে নোংরা কথা ওঠে না আর 5টা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে ওঠে? কি করে ওঠে তোর নামে এরকম নোংরা নোংরা কথা? ম্যান্ডি কি করে বলতে পারলো? যে ম্যান্ডি তোকে ঘরে ডেকে খাসি মাংস লাল লাল ঝোল ভাত খাওয়াচ্ছে, সে কি করে তোর নিয়ে বলতে পারলো যে 10 বছরের ছোট ছেলের সাথে এরকম ফোনেই ইয়ে করতে হয়, আমার স্বামী ক্ষমতা নেই, পারে না। ছি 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 ছি, এই কথাগুলো তুই ম্যান্ডির কাছেও বলে বেরিয়েছিস। তবে ম্যান্ডি সাহস পেল তোর বরকে নিয়ে বলতে, তোকে নিয়ে বলতে। তুই খাতা খুলে দিয়েছিস আর ম্যান্ডি হাল খাতা করে দিয়েছে। তারপর তুই অন্য কাউকে কি করে বলিস? অন্য কাউকে কি করে বলিস? তুই নিজে সকলের কাছে নিজের বরকে নিচু করেছিস। আমাদেরকে বলতে শুনেছিস যে আমাদের স্বামীরা আমাদেরকে ভালো রাখতে পারে না, মানে শারীরিক, মানসিক এবং সব দিক থেকে আমাদের সুখী করতে পারেনি, খুশি করতে পারেনি, আনন্দে রাখতে পারেনি। আমরা কোথাও বলে বেরিয়েছি না? আর পাঁচটা ভিউয়ার যারা সঞ্জয়দার ভিডিওতে ভিউজ দেয় এবং সঞ্জয়দার লাইভে যারা দিদি বোনেরা যারা আমরা সব সময় মানে আনন্দ হাসি, আর সঞ্জয়দা প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে দিদি বোন বলে রেসপেক্ট দেয়, সম্মান দেয়, যেন মনে হয় সবাই আমরা একই মায়ের পেটের বোন দাদা। আসলে কি বলতো, সম্পর্কের মর্ম তুই বুঝবি না, কারণ তোর কাছে তো সবটাই বিক্রি বাট্রা, সবই বিক্রি বাট্রা। নিজের মেজ বোনকে, তার বরকে, সবাইকে বিক্রি করে দিয়েছিস। কি না নিজের ওই বোতল খাওয়ার ব্যাপার নিয়ে নিজের বোনকে বিক্রি করে দিলি, সবার কাছে বলে দিলি যে তোর বোন এখানে যায় ওখানে যায়, তোর বোনের বর যায়, এই যায় ওই যায়, তোর ছোটো বোন বলছে যে আরেকটা হবে নাকি, এই সমস্ত তুই সবাইকে বিক্রি করে দিয়েছিস, প্রত্যেককে। সবাইকে নিজের মতো ভাবিস? আমরা সঞ্জয় দাকে দাদা ভাবি, দাদা ভাবি না, ভাবি না, আমরা দাদা মানি তাকে, ঠিক আছে? আমরা তাকে দাদা মানি অবশ্যই। এই যুগে প্রত্যেকটা মানুষকে কিছু না হোক ফোঁস করতে হয়, ফোঁস করতে হয় প্রত্যেকটা মানুষকে। আমি দিনের পর দিন নোংরা নোংরা কথা সেই মানুষটাকে বলে যাওয়া, সেই মানুষটা চুপ থাকবে, কিন্তু তুই কি করেছিস? তোকে তো সম্মান দিতে গেছিল, তোকে তো সম্মান দিতে গেছিল। তুই যে আজকে ভিডিওর প্রথমে বললি সঞ্জয় দা নিয়ে যে সঞ্জয় দা কি বলে, সঞ্জয় দা দ্বিতীয়বার তুই সঞ্জয় দাকে সম্পর্কের নাকি একটা চান্স দিয়েছিলিস, তারপর সঞ্জয় দা নাকি বেইমানি করেছে। তোর মতো মহিলার সাথে কে মিশবে? কে আছে তোর সাথে? বলছিলিস না যে তোর পা এত সহজ নয় চাটার, তোর দিকে কেউ থুতুও ফেলতে যাবে না, একটা মাছি মশাও তোর দিকে যাবে না, গুড়গুড় করবে না, তুই যা বিষাক্ত। তনুশ্রীদি লাস্ট পর্যন্ত তোর হয়ে ভিডিও করতো, তুই তনুশ্রীদিকে থেকে পর্যন্ত ছাড়িসনি, ঠিক আছে? তনুশ্রীদি পর্যন্ত বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ বেরিয়ে চলে এসেছে, তুই কাউকে ছাড়িসনি। এদিকে মুন্দি থেকে শুরু করে, মানে প্যাশন উইথ মুন্দির কথা বলছি, প্রত্যেকটা দিদি আজকে সবাই তো সঞ্জয় দার সাথে কথা বলে। আজকে তনুশ্রী দিও সঞ্জয় দাকে যাই হোক ওয়াইটির দাদা বলে ডাকে, তারপরে তোমার কি বলে সেও সম্মান দিয়ে কথা বলে, মুন্দিও বলে, প্রত্যেকটা মানুষ বলে। তার মানে তুই আমাদের যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে তুই বলছিস যে সঞ্জয় দার সাথে আমরা লাইভে যাই এই কারণে, কারণ আমাদের স্বামীরা ভালো রাখতে পারে না, তার জন্য আমাদের সাথে সঞ্জয় দার নোংরা সম্পর্ক জোড়াচ্ছিস। তুই কতটা নিকৃষ্ট বিষাক্ত দেখেছিস, কতটা বিষাক্ত। একটা কো ক্রিয়েটারের সঙ্গে তোর সম্পর্ক নেই, কো ক্রিয়েটার তোর দিকে থুতু পর্যন্ত কেউ ফেলে না, তোর দিকে আঙুল তোলে, তোকে অপদস্থ করে। কেন করে বলতো? তুই এটারই যোগ্য, বুঝতে পেরেছিস? তুই নিজে নিজে মুখে চুনকালি মেখেছিস দিনের পর দিন, দিনের পর দিন নিজে মুখে চুনকালি মেখেছিস, এর জন্য দায়ী তুই, আর কেউ না। তোকে নিয়ে লোকে প্রত্যেকটা কথা বলতে সাহস পায়, বুঝতে পেরেছিস? আজকে তুই আমাদের মতো মানুষদেরকে বলছিস, যারা সঞ্জয় দাকে আমরা দাদা মেনে, যারা সঞ্জয় দার লাইভে যাই, যারা আমরা আনন্দ করি, উল্লাস করি লাইভে, লাইভের থেকেও বড় আমরা ভালোবাসা পাই, রেসপেক্ট, আমাদেরকে রেসপেক্ট দেয় সে, বোন বলে আমাদেরকে, মানে বোনদেরকে পর্যন্ত সঞ্জয় দা ফুললি রেসপেক্ট দেয়। সেই জায়গায় তুই কি বললি যে নোংরা সম্পর্ক জুড়ে দিলি, তাহলে তোকে কেন যেতে হয় রে? টিনার এক্স, মানে টিনার এক্স মানে হচ্ছে তোর কি বলে ফোকলা, তারপরে ম্যান্ডির এক্স তোমার কি বলে হুল, এই সমস্ত পুরুষদের কাছে তোকে কেন যেতে হয়? তোকে কেন যেতে হয়? তুই যদি ভদ্রবাড়ির মহিলা হয়ে থাকিস, তোর ভদ্রবাড়ির মহিলা হয়ে আমি কন্ট্রোভার্সি করতে বসেছি, আমার কি দরকার ভাই কে কার প্রেমিক, কে কার কি, কার সাথে, সেই সমস্ত পুরুষদের সঙ্গে আমার সম্পর্ক রাখার? আমি যতটুকু ভিডিওতে দেখবো ততটুকু আমি ভিডিও করব, তোর কেন দরকার পড়ে? তোর কেন দরকার পড়ে? আর পাঁচটা মানুষের তো দরকার পড়ে না। এতগুলো মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কে ফুলের সাথে সম্পর্ক রাখতে গেছে? সবাই তো ভিডিও করছে, সবাই ভিউজ কামাচ্ছে, কে ফোকলার সাথে সম্পর্ক রাখতে গেছে? তোর নিজের চরিত্রে নিজে নিজেকে নিচে নামিয়েছিস, তুই আবার অন্য মহিলাদেরকে নিয়ে বলছিস তোকে কেউ ছেড়ে কথা বলবে? তুই এত হাজার হাজার লাখ লাখ ভিউয়ারকে তুই অপমান করলি, তোর এত বড় সাহস, এতগুলো বোন দিদিদেরকে তুই অপমান করলি, বড্ড অহংকার হয়ে গেছে না তোর? কি ভাবিস তুই নিজেকে? কি ভাবিস তুই নিজেকে? হ্যাঁ, কি ভাবিস? তোকে সবাই দেখতে যায়, তোর ভিউজটা কেন জানিস? তোকে কজন কমেন্ট করে হাতে গোনা, যদি 400 জনই ধরছি, 500 জনই ধরছি তোকে কমেন্ট করে, যদিও এত কমেন্ট তোর পড়ে না, তবুও তাদের মধ্যে নোংরা তোকে গালাগাল দিয়ে কমেন্ট করে, তোকে জুতো মারতে যায় তোর মতো মহিলাকে। তোকে ভালোবেসে কমেন্ট কজন করে? কারণ তোর ক্যাটাগরিরগুলোই তোকে কমেন্ট করে। আদারওয়াইজ তোর দুঃখ, তোর কষ্ট, তোর যন্ত্রণা, যন্ত্রণা তুই কি করতে বাকি রেখেছিস? তোর তো সমস্ত কিছু করা হয়ে গেছে, গুল খেলানো হয়ে গেছে। এমএসএল এর কথা ভুলে গেলি? আজকে তুই এত সাধু বলছিস না, আমি খারাপ ভাষা বলি না, কারণ তুমি কেশের মালা পরে আছো। তোমার এখনো দিল্লিতে তোমাকে ছুটতে হচ্ছে, দিল্লিতে তোমাকে ছুটতে হবে, তোমাকে পয়সা জমাতে হচ্ছে, কি করে রফা করা যায় হয়তো সেই কথাও ভাবতে বসে গেছো। আমাদের কিমাকে দেখছো না, তাই না? কি করে বলিস রে তোর মতো নির্লজ্জ মহিলা, তোর লজ্জা করে না? এত কিছুর পরে তোর লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? আজকে বলছিস সঞ্জয় তো ভদ্র ভাষা বলে, এই হাঁড়ি ফুটো, কল ফুটো, এই ফুটো। তুই তো সবার কাছে নিজের বরের দুর্বলতাগুলো বলে বলে বেরিয়েছিস, সেটা শারীরিক হোক, মানসিক হোক, আর্থিক হোক, সমস্ত কিছু বলে বলে বেরিয়েছিস। আজকে পাবলিক তোকে নিয়ে খিল্লি ওড়ায়, সবাই বলে যে এর কাছে বলে বেরোয়, ওর কাছে বলে বেরোয়। ভাই, আমার স্বামীর যদি দুটো রোজগার কম হয়, আমার স্বামীর যদি শারীরিক অক্ষমতা থাকে, আমি স্ত্রী, ভালোবাসার বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন, সেটা আমি এক ঘরের মধ্যে রাখবো। মানুষটা ইম্পর্টেন্ট, শারীরিক ইয়ে ও সারা জীবন মানুষের থাকে না, একটা সময়ের পর মানুষ দুটো, জীবন সঙ্গী দুটো ইম্পর্টেন্ট। তুই কি করতে বাকি রেখেছিস? কি জন্য তোর বর তোকে ছয়শ্রী ডট ডট বলেছিল? শাখা সিঁদুর মুছে দিয়ে, শাখা খুলে দিয়ে বৈধব্যের জীবন ভোগ করেছিলিস সধবা হয়ে। কি দেখিয়েছিলিস সোশ্যাল মিডিয়াতে? কি দেখিয়েছিলিস? আজকে মারুকে বলছিলিস না যে কি বলে, মারু সবেতেই বলছে বিয়ের প্রথম, বিয়ের প্রথম, সে তো বলবেই। তুই সধবা হয়েও বৈধব্যের জীবন ভোগ করলি কিছুদিন, তারপরে বর এসে তোকে সিঁদুর পরিয়ে দিল, শাখা পরিয়ে দিল, তারপর ওই যে তুই পরপর পুরোনো ভিডিওগুলো ভুলে যাস ব্লগ ভিডিওতে ভিউজ টানার জন্য। ফুলশয্যার পরের দিন প্রথম ইলিশ মাছের তেল ঝাল, দই ইলিশ, বিয়ের পর প্রথম দিন দই ইলিশ, ভুলে যাচ্ছিস? হ্যাঁ, বুড়ি বয়সে ওই চুলো সং করার পরে তারপরে আবার ওই যে দই ইলিশ, আমার বর এই খেতে ভালোবাসে, হাজারবার তেল ঢালানো। ফ্যাটি লিভার, ম্যান্ডির ফ্যাটি লিভারের কথা বলছিস, তোর তো ফ্যাটি লিভারের জন্যে নাকি তুই নাকি শ্বশুরের হাঁড়ি আলাদা করেছিস শ্বশুর বাড়ি থেকে, তুই নাকি আলাদা রান্না করে খাবি, ঝোল ভাত খাবি, তোর নাকি ফ্যাটি লিভার, ওরা নাকি অতিরিক্ত তৈলাক্ত খায় তোর শ্বশুর শাশুড়ি, যার জন্য তোকে আলাদা হাঁড়ি করতে হয়েছে, নিচে রান্না করতে হয়েছে। আমরা সব দেখে নিয়েছি, তোর ডেমো, তোর ফুল ভিডিও সব দেখা হয়ে গেছে। তুই যে কি মিথ্যেবাদী, তুই যে কি ধরিবাজ ধুরন্ধর, পৃথিবীতে একটা নেই তোর মতো, বুঝতে পেরেছিস? তোকে পয়েন্টে পয়েন্টে দিলে না তোর জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, তুই চিরবির করতে করতে চলে আসিস। আমার মতো চুনোপুটির উত্তর দিতে তুই আসবি না কেন? ইমেজ খারাপ হয়ে যাবে। তোর ইমেজ আছেটাই বা কি? তুই এটাও বুঝিস না যে সারাদিন পর তুই একটা বিগ জিরো, তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শ্বশুর শাশুড়িকে অতিথির মতো নিমন্ত্রণ করে তোকে খাওয়াতে হয়, তোর কপাল দেখ, এক ছেলের বউ। আর এদিকে সঞ্জয়দার বউকে দেখ, সঞ্জয়দার বউয়ের সাথে তুলন, সঞ্জয়দার বউকে যে নিচে নামাজ কথা বলিস দেখ, শ্বশুর মশাই নেই, শাশুড়ি মা আছে, সেই শাশুড়ি মাকে নিয়ে সংসার করছে, ঘর করছে। ওই শাশুড়ি মা এখনো পর্যন্ত এক সংসারে থেকেও বৌমাকে রান্না করে খাওয়ায়। এই যে ভাগ্য, আবার বৌমা শাশুড়িকে খাওয়ায়, একসাথে ছেলে বউ নাতি সকলে মিলে আছে। সুখ জানিস এগুলো, সুখ জানিস? আর তোর দেখ, তোকে তো ভিডিও করার জন্যে মাঝে মাঝে গিয়ে চাউমিন করতে হয়, মাঝে মাঝে একদিন গিয়ে অতিথির মতো রান্না করে দিয়ে আসতে হয়। তুই ভাই এমএলএ এমপিদের মতো ব্যাপার, তাই না? তোর মতো নিকৃষ্ট দুর্ভাগা হতভাগী, মানে কি বলবো, কিচ্ছু নেই। বলছি না, you are a big zero, কেউ নেই, কেউ নেই তোর, তোর থেকেও কেউ নেই, খুব সত্যি কথা। মেয়ে তো তোর সেই ফ্ল্যাট কাণ্ডের সময় মনে আছে, মেয়ে বসে বসে টিভি দেখছে, মুভি দেখছে আরাম করে এসি চালিয়ে, আর মা এসে বেল বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, মা চাকরানির গিরি করছে, ব্যাগ হাতে নিয়ে এসে মেয়ের বাজার করে দিয়ে যাচ্ছে।
ছি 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 ছি। ব্যবহার করা ছাড়া তুই কিচ্ছু বুঝিস না। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, তুই যে বলছিলিস না যে সঞ্জয় দাকে তুই সুযোগ দিয়েছিলিস, কিন্তু সঞ্জয় দা অন্যরকম করছিল, সঞ্জয় দাকে কি বলেছিলিস? সেই ক্লিপিংসটাও সঞ্জয় দা ভাইরাল করেছিল। কি বলেছিলিস? যে আমি বাচ্চার বাবাকে নিয়ে দিচ্ছি, তুমি বাচ্চার মাকে নিয়ে দাও। কেন মাকে নিয়ে দেবে? মা কি করেছিল যে বাচ্চার মাকে নিয়ে দেবে? যদি বলার থাকে ভুল যদি বাচ্চার বাবার মধ্যে দেখতে পাই বাচ্চার বাবাকে বলবো, বাচ্চার মায়ের ভুল দেখতে পেলে অবশ্যই বলবো, কিন্তু কি করেছিল? কি করেছিল যে সঞ্জয় দাকে বলেছিলিস ফুললি লেগে পড়ো, একবারে পিন্ডি চটকে দাও? কেন সঞ্জয় দা করবে তোর কথা মতো? তুই সঞ্জয় দাকে চালনা করবি আর সঞ্জয় দা টিনার পিন্ডি চটকাবে? তোর মতো মহিলার সঙ্গে থাকা দরকার? তুই সুযোগ দিয়েছিলিস, ওই জন্য আজকে সবাই তোর কাছ থেকে চলে এসেছে। কোনো মানুষ তোর কাছে নেই, কেউ নেই। আমার মরণ ধরেছিল যে ভেবেছিলাম যে তুই হয়তো তোকে MSL ওরকম করে দলে দিচ্ছে, মলে দিচ্ছে, একটা মানুষের হয়তো মানবিকতার খাতিরে তোর কাছে গেছিলাম, কিন্তু সাংঘাতিক তুই যা বিষাক্ত, বিশ্বাস কর তুই যা বিষাক্ত জিনিস, তোকে চিন্তা আমার আর বাকি নেই। তোর মতো মহিলার সঙ্গে কেউ কথা বলতে পারে, সম্পর্ক রাখতে পারে? কেউ পারে? কেউ পারে না। তোর সব সময় সবাইকে বিক্রি করে খাবো, বেচে খাবো, তোর কাছে কোনো লজিক আছে? তোর হিংসা, তোর শুধু আছে ভুড়ি ভুড়ি হিংসা। এই যে কিমার কেস উঠে গেছে, তোর ভিতরটা জ্বলছে, ফাটছে, ঠিক আছে, ফাটছে তোর ভিতরটা। চল যত সব দেখতে পারলেও ছ্যা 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 ছ্যা, তোকে কেউ পোছে না, মোছে না নয়, তোকে কেউ পোছে না, তুই এটা জেনে রাখ। তুই নিজেকেই বিরাট কিছু ভাবিস, তুই ভাব, তুই ভাব, বাট তোকে কেউ পোছে না। সত্যি কথা বলছি, এক টাকাও দাম নেই, 8 আনা পয়সা, 10 পয়সা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বুঝতে পেরেছিস? যার স্বামী যে যার স্ত্রীকে ছয়শ্রী ডট ডট বলতে পারে, তোর তো জীবনটাই যাচ্ছে তাই। কে আছে? স্বামী আছে, স্বামী আছে তো সঙ্গে থাকে, সেও ছয়শ্রী ডট ডট বলেছিল নাকি তোকে? তুই বলেছিলিস, না হলে জানতে পারবো কি করে? আমি বাবা ভিডিও টু ভিডিও করি, এতক্ষণ যা বলে গেলাম সব ভিডিও টু ভিডিও। তোর দম আছে ভিডিও টু ভিডিও করার? তোকে ভিতরের খবর নিতে হয়। বলেছিলিস না টিনার নিয়ে দুদিন আগে যে দিল্লিতে কি হচ্ছে না হচ্ছে সব খবর আছে, তোকে তো ওই করেই খেতে হবে। তোর কপাল রে, ভগবান তোকে ওই কপালটাই দিয়েছে, গোপাল তোকে ওই কপালটাই দিয়েছে, তোকে ওই ভিতরের খবর নিয়ে নিয়ে খেতে হবে। কি করবি বল, জল গরম হয় না, না আমরা বুঝি, এবার জল গরম না হলে চাল দিবি কেমনে, চাল সিদ্ধ না হলে ভাত হবে কেমনে? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ওর জন্য এইটুকুই যথেষ্ট। বাকি জুতো তো তোমরা সবাই মারবে আমি জানি, অন্তত পারলে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও তোমরা, পরিষ্কার একদম মন প্রাণ খুলে কমেন্ট করে যেও আজকে।